ভগবান কি আসলেই আছেন? এই প্রশ্ন অনেকেই করে থাকেন। আরেকটি প্রশ্ন যে ভগবান তো আছেন, আমি কেন তা বিশ্বাস করব? এই প্রশ্নের উত্তর আমি আজকে দেব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভগবান আছেন এই বিশ্বাস করা যায় ৫ দিক থেকে। ১. অভিজ্ঞতার দিক থেকে। বিশ্বাস কখনো যুক্তি দিয়ে নয়, অনুভব দিয়ে জন্মায়। যেমন তুমি যদি প্রকৃতির দিকে তাকাও, সূর্য, চাঁদ, নদী, জীবন, সব কিছু এত নিখুঁতভাবে চলছে, তখন মনে হয় এর পেছনে কেউ না কেউ নিয়ন্ত্রক আছেন। যে শক্তি চোখে দেখা যায় না কিন্তু অনুভব করা যায়, সেটাই অনেকের কাছে ঈশ্বর। এখন ২. যুক্তির দিক থেকে। একটা ফোন, একটা গান বা একটা ভিডিও নিজের থেকে তৈরি হয় না। তাহলে এই বিশাল মহাবিশ্ব, অসংখ্য প্রাণ, এত সূক্ষ্ম নিয়ম কাকতালীয়ভাবে তৈরি হতে পারে? এই ভাবনাটা থেকেই দার্শনিকরা বলেন, সৃষ্টির মানে থাকলে একজন স্রষ্টাও আছেন। এখন ৩. মনের দিক থেকে। মানুষের মনের মধ্যে একটা স্বাভাবিক বিশ্বাস বা আশ্রয় চাওয়ার অনুভূতি থাকে। দুঃখ বা সংকটে আমরা কারোর কাছে ভরসা খুঁজি। এই ভরসাটাই ঈশ্বর বিশ্বাসের রূপ নেয়। ঈশ্বরকে বিশ্বাস মানে শুধুমাত্র প্রার্থনা নয়, বরং এমন এক আশার জায়গা যেখানে তুমি একা নও। এখন ৪. আধ্যাত্মিক দিক থেকে। যখন কেউ ধ্যান, প্রার্থনা বা সেবার মধ্যে যায়, তখন তার ভিতরে একটা শান্তি আসে, যেটা যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না, কিন্তু গভীরভাবে অনুভব করা যায়। এই অনুভূতি অনেকের কাছে ঈশ্বরের উপস্থিতি। এখন ৫. নিজের পথ খোঁজো। তুমি যদি বিশ্বাস করতে না চাও, সেটাও একদম ঠিক। বিশ্বাস কখনো জোর করে আসে না। তুমি শুধু খুঁজে যাও, প্রশ্ন করো, জীবনের ঘটনাগুলো দেখো। একসময় হয়তো অনুভব করবে যে কিছু একটা শক্তি আছে যা আমার ওপর নজর রাখছে। আশা করি আজকের পর থেকে আর কোনোদিন এই প্রশ্ন করবে না।